বাঙালি জাতি আমরা হলাম পৃথিবীর অন্যতম সেরা নেমুখারাম বেঈমান জাতি। আমরা যদি নেমুখারাম বেঈমান জাতি না হই, আমরা যদি গাদ্দার না হই, তাহলে আজকের এই যে দেখেন আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আছি। এই জাতীয় প্রেস ক্লাবটা এটা হচ্ছে সাংবাদিকদের আতুর ঘর বলা হয়। এখানে যে কোনো সময় আপনি আসেন না কেন দেখবেন অসংখ্য অগণিত মিডিয়ার সাথে সংশ্লিষ্ট শতাধিক সাংবাদিক এখানে উপস্থিত থাকেন। এখনো একেবারে পুরো সরগম এবং প্রতিদিন কোনো না কোনো রাজনৈতিক দলের কোনো না কোনো দলের সংগঠনের এখানে অনুষ্ঠান হয়েই থাকে। এই যে সেই pressclub কতটা মহামূল্যবান জাতীয় pressclub, জাতীয় pressclub আপনারা এটা এটা সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন, যেহেতু আপনি যদি বাঙালি হয়ে থাকেন। সেই জাতীয় প্রেস ক্লাবের কথা আমি বলবো যে বিগত পাঁচ আগস্টের আগে যখন আওয়ামী লীগ সরকার পতন হয়, আমরা নেমুখারাম, আমি তখন একটা বলেছিলাম আমরা একটি বর্বর জাতি, যে তার বত্রিশ নম্বর বাড়িটি বঙ্গবন্ধুর বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। আজকে আমি কথাটি বলবো যে গত পনেরোই আগস্ট আপনারা জানেন যে যে যার নেতৃত্বে এই দেশটা স্বাধীনতা অর্জন হয়েছে, সেই মহান নেতা তার মৃত্যুবার্ষিকী কিন্তু পালন করতে পারে নাই। তাকে যারা ভালোবাসে, আমরা যাকে তাকে ভালোবাসি, সেই আমরা তার মৃত্যুবার্ষিকী তার বত্রিশ নম্বর বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই। কিন্তু যাদের বিরুদ্ধে যুদ্ধ, সেই পাকিস্তানি যাদের বিরুদ্ধে যুদ্ধ হলো, যারা যুদ্ধ করে মানে সেই পাকিস্তানি যিনি যে জিন্না সাহেব ছিলেন, পাকিস্তানের জাতির পিতা বলা হয়, যে জিন্না সাহেবের নির্দেশে যে নির্দেশ দিয়েছিল যে তোমরা বাঙালিদের নির্মমভাবে হত্যা করো, ওদের গরু ছাগলের মতন পিটাই মারো, গুলি করে মারো, বাঙালির যত মহিলা যাদের পাবা, যত নারী যাদের পাবা তাদেরকে বিধ্বস্ত করে ধর্ষণ করো, একের পর এক তোমরা লাগাতার ধর্ষণ করতে থাকো। সেই পাকিস্তানের সেই জাতির পিতা, সেই পাকিস্তানের পিতা, সেই আব্বাজানের সেই মৃত্যুবার্ষিকী মূলত এই প্রেস ক্লাবে উদযাপন হয়েছিল। আপনারা দেখছেন যে সেই জিন্নাহর যার নির্দেশে আমার মা বোনদের নির্যাতন করা হয়, ধর্ষণ করা হয়, তার কিন্তু মৃত্যুবার্ষিকী এই জাতীয় প্রেস ক্লাবে উদযাপন হয়েছিল। কিন্তু যে যে মানুষটার জীবনে জীবদ্দশায় তেরোটা বছর জেলে কাটিয়েছেন, সাতান্ন বছরের তেরোটা বছরের জেলে কাটিয়েছেন, যার সামনে কবর খুঁড়ে বলা হয়েছিল হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী হও, তা না হলে তুমি মরবা, তুমি মরবা, এই কবরে তোমাকে জিন্দা কবর দেওয়া হবে, কোনটা নিবা? সে বলেছিল আমি আমার বাঙালির মুক্তি চাই, আমি আমার বাংলাদেশের মুক্তি চাই। আর সেই নেতার মৃত্যুবার্ষিকীতে কিন্তু আমরা সেই তার বাড়িতে পর্যন্ত আমরা ঢুকতে পারিনি, এমনকি তার বাড়িটা আমরা জ্বালিয়ে দিয়েছি, তার স্মৃতিচিহ্নগুলো আমরা মুছে ফেলতেছি। আর পরবর্তীতে শুধু জ্বালিয়ে দিয়ে আমরা ক্ষান্ত হইনি, আমরা এই দেশেই সেই পাকিস্তানের যিনি যার নির্দেশে এত কিছু হইল, সেই পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী এই এই জাতীয় প্রেস ক্লাবে মানে উদযাপন হয় আর বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করা হয় না। সেই বিষয় নিয়ে এদেশের প্রথম শ্রেণীর কোনো গণমাধ্যম সেই ধরনের কোনো একটা প্রতিবাদ, কোনো ধরনের বিবৃতি দেয় নাই। দেশের সিনিয়র অনেক সাংবাদিকরা আছেন, হয়তো তারা কিছু কিছু সাংবাদিকরা তারা বিবৃতি দিয়েছেন। দেশপ্রেমটা তো সবাই তো আর গাদ্দার নেমু খারাপ হইতে পারে না, সবাই বেইমান হইতে পারে না, সবাই মানে এক শ্রেণীর হইতে পারে না। সুতরাং কিছু কিছু জায়গা থেকে কিন্তু আমরা দেখছি যে এমন এমন ঘটনা এই জাতি কিভাবে নির্লজ্জের মতো আমরা সেই জিনিসটা কিন্তু আমরা দেখছি। আমরা দেখার পরে আমাদের মধ্যে যে একটা প্রতিবাদের সুর হওয়ার কথা ছিল, যে অগ্নিশিখা বাজার কথা ছিল, সেই জিনিসটা কিন্তু ফুটে ওঠে নাই, সেটা কিন্তু আমরা দেখি নাই। আজকে দেখেন সিঙ্গাপুরে আমার এক বন্ধু থাকেন, ও ওর সাথে গতকালকে রাতে কথা হইলো, ও ও বলল যে ও সিঙ্গাপুরে যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির মালিক বাংলাদেশের অনেক নিউজ, অনেক বিষয়টা তার কাছে তথ্যটা মানে গেছে, এই ধরনের একটা নিউজ তিনি পাইছেন। কারণ এটা তো দেখছেন যে অনেক ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াই ছিটেই গেছে। তো তিনি এমন একটা ঘটনা দেখায় যে দেশে যার নেতৃত্বে তারা তো বাংলাদেশ সম্পর্কে জানে যে বাংলাদেশ বাংলাদেশ সম্পর্কে যে একবার অবগত হয় সে যে বঙ্গবন্ধুকে চিনে না, জানে না, তার সম্পর্কে জানে না, এটা খুব কম মানুষ আছে। বিশ্বের সে বিশ্ব নেতা, বিশ্ব নন্দিত, বিশ্বের যদি প্রথম শ্রেণীর কোনো নেতাকে এখন কোনো ধরা হয় যে সাহসী নেতাকে ছিলেন, তাকে কিন্তু নেলসন ম্যান্ডেলার কথা আসে তখন সাথে সাথে সে যুক্তরাষ্ট্রে সেই যিনি ওই যে কালো বর্ণ, কি যেন ভুলে গেছে আমি কথাটা, সুন্দর একটা বাক্য আছে, তাদের সে আন্দোলনে সে কালো বর্ণ, সে নেলসন ম্যান্ডেলার কথা। দ্বিতীয় দ্বিতীয়তে যদি বিশ্ব দরবারে কোনো নেতার কথা আসে, তিনি কিন্তু আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের নামটি আসেন। আর এখন তারা চিনবে না। সে বলল যে আমার মালিক আমাকে বলতেছে তোমরা তো বেঈমান জাতি, তোমরা নেমু খারাপ। এই যে যে এখন প্রবাসে থাকা মানুষদের, দেশ বিদেশে থাকা আমাদেরকে যে কি পরিমাণ ছোট করা হয়েছে, যে নেমুক খারাম কেন বলা হয় আমরা, কারণ আমরা যে মানুষটা আমাদের জন্য এত কিছু, যে যে মানুষটা আমাদের মুক্তির পথ দেখে, যে মানুষটা আমাদের মুক্তি দিয়েছে, আমরা তাকে সঠিকভাবে সম্মান করতে তো পারিই নাই, অসম্মান তো করছি বটে। এরপর আমরা কি করছি, আমরা সে আমাদের চরম যিনি শত্রু ছিলেন, যে লোকটা আমাদের মা বোনের উপর ঝাঁপাই করে ধর্ষণ করছে, আমাদের মা বোনদেরকে রেপ করছে, নির্যাতন করছে, আমাদের বাপ চাচাদের গুলি করে হত্যা করছে, আমরা তার মৃত্যুবার্ষিকী পালন করছি। তাও আবার এই জাতীয় pressclub এ জাতির বিবেক বলা হয় যে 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 ব্যক্তিদেরকে, সেই জাতির বিবেক, জাতির আয়না যে সাংবাদিকদের বলা হয়, সে সাংবাদিকদের আতুর ঘর এই pressclub এ কিন্তু তার মৃত্যুবার্ষিকী আমরা উদযাপন করতে দেখছি আমরা। এর চাইতে লজ্জার, এর চাইতে ঘৃণার আর কি হতে পারে? অর্থাৎ আমি বলতে পারি যে আমরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম এই জাতি, আমাদেরকে সেইটা করে ফেলা হয়েছে যে আমরা গাদ্দার, আমরা নেমুক হারাম জাতিতে পরিণত হয়েছি। অনেক ব্যক্তি এখন সেই কথাগুলো বলে, বিশ্বের অনেক ব্যক্তি, মহামূল্যবান ব্যক্তিরা কিন্তু এই কথাটা বলে যে আমরা হচ্ছে গাদ্দার, বেঈমান জাতি। জানি না বর্তমানে এই পরিস্থিতি থেকে দেশ আদৌ মুক্তি পাবে কিনা। আপনারা স্ব স্ব জায়গা থেকে যদি বেঈমান জাতি, যদি গাদ্দার না হয়ে থাকেন, যদি নেমুক খারাপ না হয়ে থাকেন, তাহলে এই জায়গা থেকে বের হবার জন্য যার যার জায়গা থেকে একটা বলবো, একটা প্রতিবাদের সুর আপনারা তুলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।